আলহামদুলিল্লাহ, গত 15-16 বছরে ইসলামী দলের নেতাদেরকে, কর্মীদেরকে ওই জালেমরা জুলুম করেছে, মেরেছে, জেলে দিয়েছে, ফাঁসি দিয়েছে, অত্যাচার করেছে, রিমান্ডে দিয়েছে। এরপর আমরা একদল লোক ছিলাম যারা বুক ফুলিয়ে বলেছে আমরা ইসলামী দলের কর্মী। তাদের রক্তচক্ষুকে আমরা সামান্য ফরোয়া করি নাই, কারণ জান্নাতে যেতে হলে যেই দল জান্নাতি সে দলে ঢুকতেই হবে। জান্নাতি দল রাসূলের দল, সাহাবাদের দল, জান্নাতি দল শুধুমাত্র একটা। এজন্যই তো কবরে দেওয়ার সময় কোন দলে দেয়? মিল্লাতি। এই কথা বলেন না ভাইয়েরা, কার দলে দেয়? মিল্লাত রাসূলের, রাসূলের দলে। আচ্ছা, আপনাদের কাছে আমি প্রশ্ন করি, যে লোকটা মরে গেল তারে সবাই মিলে রাসূলের দলে দিয়ে দিল, যেই লোকটারে রাসূলের দলে দিলেন হে নিজে গেল না পাবলিকে ধাক্কাই দিল? আলহামদুলিল্লাহ, রাসূলের দলে অলরেডি এখনই যোগ দিয়া বসে আছেন এমন লোক এখানে আছে না নাই? তাহলে আমাদেরকে ধাক্কাইয়া দেয়া লাগবে না, আমরা আগে রাসূলের দলে আছি। অথচ রাসূলের দলে নাই, আপনি আছেন ধর্মনিরপেক্ষতাবাদীদের দলে, আপনি আছেন ডক্টর কামালের লেখা সংবিধান অবলম্বনকারীদের দলে। আপনি মরলে যখন এলাকার লোকেরা বলবে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তোর রাসূলের দলে তুলে দিলাম, তোমাকে রাসূল তার দলে নেবেন না। মরা লাশের কোনো প্রয়োজন রাসূলুল্লাহর নেই। নবীজির দলে যেহেতু আপনাকে আমাকে সকলকে যোগ দিতেই হবে, মরার পরে পাবলিক ধাক্কাইয়া পাঠাবে, তাহলে মরার আগে রাসূলের দলে যোগ দেয়া দরকার আছে না নাই? এই মেসেজ দিলাম, যোগ দিবেন কি দিবেন না আপনার ব্যাপার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মত 73 দল, জান্নাতে যাবে এক দল। কিলা ইয়া রাসূলুল্লাহি ওয়া মাহি, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। একজন সাহাবী দাঁড়ায় গেলেন, প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, 72 দল জাহান্নামী, জান্নাতি মাত্র একটা দল, আমিও তো জান্নাতে যেতে চাই, কোন দল জান্নাতি আমি আপনার কাছে জানতে চাই, ওই দল আমি কিভাবে চিনব, খুঁজে পাবো? আমার রাসূল জবাব দেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী মুহাম্মদ এবং আমার সাহাবারা যেই বিধানের উপর প্রতিষ্ঠিত, তুমি যদি সেই বিধানকে গ্রহণ করো, তার উপর প্রতিষ্ঠিত হও, তুমিও হবে জান্নাতি।
মা আনা আলাইহি, আমি যার উপর প্রতিষ্ঠিত, মা আনা আলাইহি, আমি যার উপর, ও আসহাবি, আমার সাহাবারা যার উপর, তুমি প্রতিষ্ঠিত হও তার উপর। এখন নবীজি প্রতিষ্ঠিত ছিলেন ওহির উপরে, সাহাবারা প্রতিষ্ঠিত ছিলেন ওহির উপরে, আর ওহি হচ্ছে কোরআন এবং সুন্নাহর নাম। রাসূলুল্লাহ নিজে ওহির বাহিরে বলতেন না, ওহির বাহিরে করতেন না, ওহির বাহিরে চলতেন না, ওহির বাহিরে কিছু করার কোনো অধিকার আল্লাহ তাকেও দেন নাই। ওহিতে যা আছে ওহি মাতলু কোরআন, ওহি গায়রে মাতলু হাদিস। কোরআন হাদিসে যা আছে, আল্লাহ যা বলে তার বাহিরে রাসূল চলেন নাই, উম্মত চলবে না। নবীজির সময় একজন মহিলা চোর ধরা পড়ল, তিনি বলে দিলেন হাত কেটে দাও। সাহাবাদের মাঝেই রাসূলুল্লাহর নাতি জায়েদের ছেলে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এসে বলে, দাদা এ মহিলা অবিবাহিতা, যদি তার হাত আপনি কেটে দেন তাহলে তার বিবাহ হওয়ার সম্ভাবনা কম। মহিলা সম্ভ্রান্ত বংশের নারী, তার হাত যদি আপনি কেটে দেন তার বংশের অপমান হবে, এজন্য আপনি তাকে হাত না কেটে অন্য কোনো শাস্তি দেয়া যায় কিনা বিবেচনা করুন। ফাতালাওয়ানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবীর চেহারাটা লাল হয়ে গেল। ফাকামা খাতিবা, তিনি খুতবা দেওয়ার জন্য দাঁড়ায়া গেলেন। ওসামাকে বললেন, ওসামা, তোমাকে আমার কাছে প্রস্তাব নিয়ে যারা পাঠাইছে তাদেরকে ডাকো। আমার রাসূল তাদের সামনে ছোট্ট খুতবা দিলেন। ওই খুতবার মাঝে বললেন, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত ইন্না মুহাম্মাদান লা ইয়াকতাউ ইয়াদাহা। শোনো আমার উম্মতেরা, ওই মহিলা নয়, যদি আমার মেয়ে ফাতেমা চুরি করে আমি ফাতেমার হাতটাও কাটবই। কারণ আমি তো ওহির উপর প্রতিষ্ঠিত, ওহির বাহিরে যাওয়ার কোনো অনুমতি আমার নাই। আপনাদের কাছে আমার প্রশ্ন, চোর ধরে হাত কেটে ফেলো এমন অর্ডার আল্লাহর কোরআনে আছে না নাই? 54 বছরের বাংলাদেশে কয়জনের কাটছেন? কারণ আমাদের দেশে আইনটা প্রচলিত না। আমাদের দেশ কি আল্লাহর আইনে চলে না ডক্টর কামালের লেখা সংবিধান দিয়ে চলে? ডক্টর কামালের লেখা সংবিধান কি আল্লাহর আইন ঢুকাইছে না ব্রিটিশ আইন ঢুকাইছে? এই ব্রিটিশ আইন দিয়া 54 বছর বাংলাদেশ চলছে। এজন্যই তো আমরা একদল মানুষ বলি না আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে হবে।
রাসূলের সাহাবারা কোরআন দিয়ে চালাচ্ছেন, চলেছেন, অর্ধ পৃথিবী পরিচালনা করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন। কবি নজরুল চমৎকার ভাবে বলেছেন, অর্ধ পৃথিবী করেছো শাসন, ধুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। হযরত ওমর যখন অর্ধ পৃথিবী চালিয়েছেন, যারা জবাব জানেন তারা একটু জবাব দেন, ওমর মন মতো চালাইছে না কোরআন মতো? সে কোরআন বাংলাদেশে আছে না নাই? হযরত ওমরের ইসলামী রাষ্ট্র ছিল 50 লক্ষ বর্গ মাইল। আজকের পারস্য তথা ইরান ওমরের সময় ইসলামী রাষ্ট্রের অধীন ছিল। আজকের ইটালির রাজধানী রোম ওমরের সময় বিজয় হয়েছিল। অর্ধ পৃথিবী ওমর চালিয়েছেন, 50 লক্ষ বর্গ মাইল। বাংলাদেশ হলো মাত্র 56,000 বর্গ মাইল। ওমরের ইসলামী রাষ্ট্রটা ছিল প্রায় বাংলাদেশের মতো 100টা বাংলাদেশের সমান। হযরত ওমর যদি অর্ধ পৃথিবী কোরআন দিয়ে চালাতে পারে, ছোট্ট বাংলাদেশ চালানোর ক্ষমতা আল্লাহর কোরআনের আছে না নাই? ওই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটা আপনারা চান কিনা? আমার প্রিয় ভাই, মা আনা আলাইহি ওয়া আসহাবি, নবীজি বলছেন জান্নাতি দল একটা, যা আমি এবং আমার সাহাবারা মানি, তুমি সেটা মানলে জান্নাতি। এখন বাংলাদেশে যারা কোরআনের রাজ প্রতিষ্ঠিত হোক, কোরআনের আইনে বাংলাদেশ চলুক, এটা চান না, আপনি জান্নাতি দলের সদস্য না। প্রিয় ভাই আমার, প্রিয় ভাই আমার, কোরআনের আলোকে দেশ চলুক, সমাজ চলুক, এটা চাওয়া আপনার কাছে রাজনীতি, আর আমার কাছে এটা ইমানের দাবি। আপনি মনে করছেন যে আমি একটি রাজনীতি দল করি, উনি আরেকটা করে, উনি আরেকটা করে, ভেরিয়েশন আছে, ভিন্নতা বৈচিত্র্য আছে। বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এক একজন এক একটা করবে। আমি বলবো শোনা মুসলমান, তুমি মনে যা চাও তাও করতে পারো না। তুমি বাজারে গেলে দেখবে মালয়েশিয়ার বাজারে শুকরের গোস্ত বিক্রি হয়, কিন্তু মুসলমান শুকরের গোস্ত দোকানে কিনতে যাবে না। তুমি অনেক রাজনৈতিক দল দেখবে, ইসলাম যারা মানে না, কোরআন যারা চায় না, ওই দলে তুমি ঢুকতে পারবে না।
আমেরিকায় বাংলাদেশের মুসলমান আমেরিকায় গিয়ে বসবাস করে এমন আছে কিনা? আমেরিকার বাজারে কি শুকুরের গোস্ত বেচে না? মদের দোকান আছে না? তা আপনি কি বলবেন নাকি যেহেতু দোকান আছে খাইয়ালাই ঢুকি? নো, আপনি মুসলিম, যা মন চায় তা আপনি করতে পারেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে অনুসরণ করলে জান্নাত। আল্লাহর জান্নাতে যেতে হলে নবীকে মানো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ পড়েন ভাইয়েরা। এই প্রিয় ভাইয়েরা, আমরা তো জান্নাতে যেতে চাই, যেতেই হবে, এই ট্রেন মিস করা যাবে না।
ইনশাআল্লাহ।
রাসূল বলছে জান্নাতে যেতে চাও তাহলে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার সুন্নাহকে ভালোবাসো, আমার তরিকা ধরো, আমার আদর্শ ধরো। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এবার রাসূল সুসংবাদ দিচ্ছেন যে আমার সুন্নাহকে ফলো করে সে জান্নাতে আমার সাথে ঢুকবে।
সুবহানাল্লাহ।
এখন রাসূলের সুন্নাহকে ফলো করলে জান্নাত, এই ওয়াজটুকু শুনে অনেক টুপিওয়ালা দাড়িওয়ালা মুস্কি হাসে, কয় যাক তাহলে জান্নাত পাইয়া গেছে। কারণ সে মনে মনে ভাবছে টুপি মাথার দেয়া সুন্নাহ দিলাম তো, মুখে দাড়ি রাখা সুন্নাহ, মুখে দাড়ি রাখলাম তো। প্রিয় ভাইয়েরা, হ্যাঁ টুপি মাথায় দেয়া সুন্নাহ, মুখে দাড়ি রাখা সুন্নাহ, হ্যাঁ আপনি সুন্নাহ মানেন, কিন্তু এক জায়গায় প্রবলেম হচ্ছে বাংলাদেশের অধিকাংশ মুসলমান সুন্নাহ মানে সেখানে সুবিধা আছে যেখানে, অসুবিধা যেখানে, সুন্নাহ মানে না সেখানে। সুন্নাহ মানে ততক্ষণ মামলা খায় না যতক্ষণ, মামলা খাওয়ার ভয় থাকলে সুন্নাহ আর মানে না। আমরা হচ্ছি সুবিধাবাদী সুন্নি। গতকালকে আলেম ওলামাদের আহ্বানে সোহরাওয়ার্দী উদ্যানে সব দলের লোকেরা একসাথে হাজির হয়েছে এবং মঞ্চে আপনারা দেখেছেন বাংলাদেশের মোটামুটি অনেক দল, বিএনপির লোকও হাজির হয়েছে, হয় নাই? কথা বলে না ভাইয়েরা, হাজির হয় নাই? বিএনপির নেতারাও গেছে, জাতীয় পার্টির লোকেরা গেছে, আওয়ামী লীগের কোন কোন সদস্যও গেছে, যদিও তারা হয়তো পরিচয় এখন আর দেয় না, কিন্তু আওয়ামী লীগের লোক দু চারজন যায় নাই আমি এটা বলবো না, ফিলিস্তিনের পক্ষে দেশের আওয়ামী লীগাররাও আছে, আছে না? আচ্ছা, এই যে কালকে যখন ফিলিস্তিনের বিপক্ষে ডাক আসলো, এ আপনার ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের জুলমের বিপক্ষে, তখন সব দলের লোকেরা দৌড়ে গেল। অন্যায়ের প্রতিবাদ করা সুন্নাহ। আচ্ছা, এবার বলুন তো, আগামী সপ্তাহে আমরা আলেমরা যদি আবার বাংলাদেশে কোরআনের আইন কায়েমের জন্য ডাক দেই, বিএনপির সব লোকেরা যাবে তো?
জাতীয় পার্টি যাবে? ওরা বলবে এটা হুজুররার ব্যাপার, এটা হুজুররা করুক। তাহলে ফিলিস্তিনের উপর জুলুম হলে সেটা ইসলামের অংশ, জালেমের বিরুদ্ধে প্রতিবাদ করো, কিন্তু আল্লাহর কোরআনের আইনের পক্ষে ডাকলে আর যাও না, এটাও তো ইসলামের অংশ, এখানেও তো যাওয়া দরকার। আমার বন্ধু, এই দেশটা গণতান্ত্রিক রাষ্ট্র হওয়ার কারণে এক সরকার সব সময় চালাবে না, এটাই স্বাভাবিক। আপনারা তো আমরা আল্লাহর দিন কায়েমের কথা বললে মনে করেন হুজুর মনে অমুক দলের রাজনীতির কথা কয়। আল্লাহর কসম, আমরা নির্দিষ্ট দলকে প্রমোট করি না, দরকার নাই। আমরা আল্লাহর কোরআনকে ক্ষমতায় নেয়ার কথা বলি। দল যদি আমারটা নাও আসে, আর এক দল কোরআনকে ক্ষমতায় নেয়, আমি তাকেও সাপোর্ট করব। আমি তো কোরআনের পক্ষে কথা বলছি। যেহেতু এটা গণতান্ত্রিক রাষ্ট্র, এটা আওয়ামী লীগ চালাইছে, এই দেশ বিএনপি চালিয়েছে, জাতীয় পার্টিও চালিয়েছে। আগামীতে কে ক্ষমতায় আসবে আমরা জানি না, ক্ষমতার ফলা পরিবর্তন হবে, এটাই হচ্ছে রাজনৈতিক সৌন্দর্য, গণতান্ত্রিক রাষ্ট্রের বৈচিত্র্য। আমার অবস্থান এটা নয় যে অমুক দল তমুক দল, আমার অবস্থান হচ্ছে ক্ষমতায় যেই আসুক, মুসলমান হিসেবে 92% মুসলমানের দেশ কোরআন দিয়ে চালাতে হবে, এই দাবি মানতে হবে। এই দাবি যতদিন মানবে না, আমি এই দাবি করতেই থাকবো, করতে করতে আজরাইলের সাথে সাক্ষাৎ হবে। প্রিয় ভাইয়েরা, আমরা সুবিধাবাদী মুসলিম। মসজিদে যখন আমরা প্রবেশ করি, মসজিদে প্রবেশ করতে কোন পা? বাম পা দিয়া প্রবেশ করে কয়জনে? কোন দল নাই, সব দলের লোক রাসূলের সুন্নাহ ফলো করে। মসজিদ দিয়ে ডান প্রবেশ করতে ডান পা দিয়া মসজিদে ঢুকলো, বাম পা দিয়ে বের হলো, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলো, সালাম ফিরিয়ে নামাজ শেষ করলো। মাগরিবের ফরজ দুরাকাত পরে ইমাম ভুলে সালাম ফিরাইয়া দিল, মুসল্লিরা সালাম ফিরাবে না, লোকমা দেবে। আপনাদের সাতক্ষীরাতে ইমাম যদি মাগরিবের দুরাকাত পরে সালাম ফিরায়, আপনারা কি সালাম ফিরান না লোকমা দেন? সালাম ফিরান না লোকমা দেন? আচ্ছা, ইমাম যদি আপনার বাবা হইতো তাহলে বাবার সাথ দেওয়া যাবে, ঠিক না? যে বাবা যে দুই রাকাত পড়ছে, যা আমিও ফিরালাই। না, আমরা ছেলে হয়ে ছাড় দেব না।
ইমাম যদি আমার পীর সাহেব হয় আর আমি তার মুরিদ হই, ইমাম যদি দুরাকাত পরে মাগরিব সালাম ফিরা, আমি কিন্তু পীরকেও ছাড় দেব না, আমি লোকমা দিয়ে দেব। কারণ আমি পীর বুঝি না, আমি আমার বাবা বুঝি না, আমার নবী পড়েছে 3 রাকাত মাগরিব, 3 রাকাত আমি পড়বো, কাউকে ছাড় দেব না। রাসূলকে অনুসরণ করার ক্ষেত্রে আমি সিরিয়াস। ডান পা দিয়ে ঢুকি, বাম পা দিয়ে মসজিদ থেকে বের হই, 3 রাকাত মাগরিব পড়ি, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করি, সালাম ফিরিয়ে নামাজ শেষ করি। কিন্তু আমি যখন নামাজ শেষে আদালতের চেয়ারে বসে বিচার করি, তখন রাসূলের ইসলামের আলোকে আর বিচারের একটা মামলার রায় দেই না। সাতক্ষীরা জজ কোর্টে জজ সাহেব জোহরের নামাজ পড়তে গেল। জোহরের নামাজ পড়তে যাওয়ার পরে ইমাম সাহেব দুরাকাত পড়ে আত্তাহিয়াতু পড়তে ভুলে গেছে। তো ভুলে যাওয়ার কারণে ইমাম সাহেব দুরাকাত পড়ার পর আল্লাহু আকবার বলে সোজা হইয়া খাড়াইতে শুরু করছে। অথচ 2 রাকাত পড়ার পরে আত্তাহিয়াতু পড়া জোহরের নামাজে এটা ওয়াজিব। এই মাসআলা আমাদের সবার জানা আছে। যদি এই ভুল করে তাহলে সাহু সেজদা দিতে হয়, ওয়াজিব তরক করল, এটা ওয়াজিব। তাই পিছন থেকে সবাই লোকমা দিল, জজ সাহেবও লোকমা দিল। সুবহানাল্লাহ বলে লোকমা দেওয়ার পর ইমাম সাহেব এবার বসে যথারীতি তিনি আত্তাহিয়াতু পড়ে তাশাহুদ শেষ করে বাকি 2 রাকাত পড়ে তিনি যথারীতি সালাম ফিরালেন। নামাজের পরে জজ সাহেব আবার কোর্টে চলে গেল। আদালতের চেয়ারে বসে আজকে একটি চুরির মামলার রায় হবে। রায় ঘোষণার আগে তিনি লিখিত রায় পাঠ করছেন যে গত এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত এই মামলার সাক্ষী সাবুত সবকিছু আমরা শুনেছি, অথেন্টিসিটি একবারে প্রমাণিত হয়েছে নিরপেক্ষভাবেই যে এই লোকটা এত লাখ টাকা চুরি করছে, তাই বাংলাদেশের এত নম্বর দণ্ডবিধির আলোকে তাকে এতদিন জেল দেয়া হলো। কিছুক্ষণ আগে যেই আপনার জজ সাহেব ইমাম সাহেবের লোকমা দিচ্ছে, তিনি এখন রায় দিচ্ছে। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, চোর ধরে জেলে দেবে না হাত কাটবে? ইসলামের বিধান কি? চোর ধরে হাত কাটা নফল না ফরজ? কথা বলেন, নফল না ফরজ না ওয়াজিব? ওয়াজিব আর ফরজ বোঝেন তো? ইমাম সাহেব ভুল করছিল কিসে আর উনি ভুল করছে কিসে? গুরুত্বের কোনটা বেশি? যিনি ওয়াজিবে লোকমা দেয় তিনি ফরজ ছেড়ে দেয়। খেয়াল করবেন, উনার জন্য চোর ধরে হাত কাটা ফরজ, আল্লাহর সামনে বললে হবে না, আল্লাহ রাষ্ট্রের আইন ছিল না, এই জন্য আমি চোর ধরে হাত কাটতে পারিনি, রাষ্ট্রের আইনে ছিল চোর ধরে জেলে দাও। আমি একজন বিচারক, আইনের বাহিরে আমি যেতে পারি না। আসমানের মালিক যদি প্রশ্ন করে ওই বেটা কয় টাকা বেতন দিত রাষ্ট্রের চাকর হয়ে যদি রাষ্ট্রের আইন মানস, আমি তো জান্নাতের মালিক, আমার আইন মানস, তাই তোরে জান্নাত দেব না। সেদিন উপায় কি হবে?
আরদুল্লাহি ওয়াসিআ।
সেদিন উপায় কি হবে? যারা আমার আলোচনা শুনবেন, জজ আছে, বিচারক আছে, আজকের মাহফিলও হয়তো নাই, কিন্তু ইউটিউবের মাধ্যমে কত বিচারক আমার আলোচনা শুনবে, শুনে বলবে আবুল কালাম আজাদ সাহেব অবুঝ মানুষের মতো কথা বলল। আমরা যারা বিচারক আছি, আমরা চোর ধরে হাত কাটলে তো আমাদেরকে জেল দিয়া দেবে, আমার চাকরিটা চলে যাবে, তো আমি কিভাবে এটা করি? আমি বলবো দোস্ত, তুমি এটা করবা না কেন? তুমি তো এই দেশের জনগণ, তুমিও তো এই দেশের একজন, তাই তোমাদেরকে বিদ্রোহ করা উচিত। যত বিচারক আছে তাদেরকেও হাত তুলে বলা উচিত, মাথা তুলে দাঁড়িয়ে বলা উচিত, আল্লাহর আইন ছাড়া বাংলার আদালতে বিচার করা হবে না। কয়দিন বলেছ? এই যে আল্লাহর আইনে বিচার করতে পারো নাই, চোখের পানি ছেড়ে দিয়ে তাহাজ্জুদের বিছানায় কয়দিন আল্লাহকে সরি বলেছ যে আল্লাহ তোমার আইনে বিচার করতে পারি না, আমি সরি, আমার মাফ করো? কয়দিন মাফ চাইছো? অথচ জজ সাহেব মসজিদে যাইয়া হুজুরের ওয়াজিবে লোকমা দেয়, আর আদালতে বৈশা ওনার ফরজের খবর নাই। ছেড়ে দিলাম জজকে। এবার আসি আপনাদের কাছে। এই যে হুজুর তাশাহুদ পড়ে নাই, ভুলে উঠতেছিল, জোহরের নামাজে পিছন দিয়া যারা লোকমা দিল, তারাও তো কিছুক্ষণ পরে জজের আদালতে যাবে। জজ সাহেব যেখানে বললেন চোর ধরে জেলে দিলাম, ওই আদালতের মাঝে উপস্থিত হাকিম নিজে মুসলিম, যে বেটা বাদী সেও মুসলিম, যে বিবাদী সেও মুসলিম, যে উকিল ব্যারিস্টার সেও মুসলিম, যে আদালতে সাক্ষী দিল সেও মুসলিম। যারা সংবাদপত্রে এই বিচারের রায় লেখার জন্য বসে আছে সাংবাদিক, তারাও মুসলিম। যারা চোরটাকে ধরে দুই হাতে হ্যান্ডকাপ পরাইয়া নিয়ে যাবে জেলখানায়, পুলিশেরাও মুসলিম। মুসলমান ইমাম সাহেব ভুল করলে তোমরা লোকমা দিলা, আদালতের ইমাম জজ যখন কোরআনের আইনে রায় দেয় না, ওই বেটার ভুলে জজ কোর্টেও লোকমা দেয়া দরকার আছে না নাই? ইমাম সাহেবের লোকমা দিলেন, জজ সাহেবের লোকমা আমরা কয়জনে দিছি?
ওই জজকেও তো বলা দরকার আল্লাহর আইনে বিচার করো মিয়া। কেন দিলেন না? কারণ হচ্ছে ইমামরে লোকমা দিলে কোনো বিপদ নাই, ঝুঁকি নাই, মামলা নাই, জেল নাই, কিন্তু আদালতে জজের রায়ের বিরুদ্ধে কথা বললে আদালত অবমাননার মামলা হওয়ার সম্ভাবনা আছে। তাই সুন্নাহ মানবো ততক্ষণ, বিপদ নাই যতক্ষণ। বিপদ আছে যেখানে সুন্নাহ মানি না সেখানে। মসজিদে রাসূলের সুন্নাহ মানবা, রাজনীতিতে মানবা না। কোরবানির গরু জবাইয়ে সুন্নাহ মানবা, অর্থনীতিতে মানবা না। সুবিধাবাদ জিন্দাবাদে মোমেন হওয়া যায় না। আমি দেখি কি জানেন আপনারা, তাহলে তো কথা বলতে আমার জন্য সহজ হবে। রাসূলের উম্মত হবে 73 দল, জান্নাতি হবে কয় দল? তাহলে জান্নাতি বেশি না কম? এ কম কারা? যারা রাসূলকে অনুসরণ। قال رسول الله صلى الله عليه وسلم تفترق أمتي على 73 ملة كلهم في النار إلا واحدة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতগুলো 73 দলে বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার, সবগুলো উম্মত হওয়ার পরও জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদা, শুধু জান্নাতে যাবে মাত্র এক দল। জান্নাতি এক দল, 72 দল জাহান্নামী। জান্নাতি দল কয়টা? প্রিয় ভাইরা, হ্যাঁ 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 বলেন, জান্নাতি দল কয়টা? জান্নাতি দল, জান্নাতি দল, জান্নাতি দল শব্দটা বুঝছেন? জান্নাতি দল, মিল্লা। অথচ আমাদের সমাজে এমন কিছু আলেম ওলামাও আছে, পীর আছে, বুজুর্গ আছে, যারা বলে হে কোনো দল করে না। এমন কিছু আলেম আছে না নাই? রাসূলুল্লাহর উম্মত কয় দল? রাসূলের উম্মত কয় দল? 73 দল। জান্নাতি কয় দল? জবাব দেন, রাসূলের উম্মত কয় দল? 73। জান্নাতি এক। রাসূলের উম্মত যদি 73 দল হয়, তো যে পীর সাহেব বলেন যে আমি কোনো দল করি না, হে উম্মতের ভিতরে না বাহিরে? কি বিপদের কথা, মারাত্মক কথা। রাসূল বলে আমার উম্মত 73 দল, তো দলের বাহিরে তুমি থাকো কেমনে? আসলে দলের বাহিরে থাকে মুনাফেক, ওরা সবার সাথে তাল মিলে চলে। إذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم।
রাসূলুল্লাহর জামানায় দুই দল মানুষ ছিল, এক দল ছিল মুমিন আর এক দল ছিল কাফের। তাদের মাঝখানে আরেকটা দল ঢুকছে, যারা দুই দলের সাথে তাল মিলাইয়া চলতো, তারা হলো মুনাফিক। ইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, ওরা মুমিনদের কাছে যখন যেত তখন মুমিন সাজত, বলতো আমরা আছি, আপনাদের সাথে আছি। ওয়া ইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম, আবার যখন কাফেরদের সাথে মিশতো, শয়তানদের সাথে মিশতো, তখন যাইয়া কয় তোমাদের সাথেও আছে। মুনাফিকদের নির্দিষ্ট দল থাকে না। সুতরাং বাংলাদেশে যারা ইসলামী দলের সদস্য হতে কুণ্ঠিত হয়, আমি অমুক ইসলামী দলে আছি এই কথা বলার সাহস করে না, সে হক্কানি পীর না, সে মুনাফিক পীর। আমি বলছি না আপনি অমুক ইসলামী দল করতে হবে, আমি বলছি আপনি কোনো না কোনো ইসলামী দল করতে হবে। দল রাসূলের দল ছাড়া কিসের জান্নাত? আমার প্রিয় ভাইয়েরা, মানুষ যখন মারা যায় কবরে দেওয়ার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়াটা সাতক্ষীরা অঞ্চলে আছে না নাই? আসেনি? হাদিসে যেহেতু আছে সাতক্ষীরাও থাকবো। আচ্ছা, এই দোয়ার বাংলা অনুবাদ কি? বিসমিল্লাহি, আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এবং রাসূলুল্লাহর দলে। যে মানুষটা মরে গেছে তাকে কবরে দেওয়ার সময় আপনি বলতেছেন তোমাকে আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিলাম। তো যে পীর সাহেব, যে আলেম বলে আমি কোনো দল করি না, তাহলে এর জন্য কি দোয়াটা চলবো? কারণ সে তো আজীবন কইছে আমি কোনো দল করি না।